তোমার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখবো প্রণাম? হ্যাঁ, সত্যি তাই। প্রতিটা বাঙালির, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রতিটা বাঙালির কাছে সুখে দুঃখে আনন্দে বেদনায় আমাদের পরম আশ্রয়। তিনি আমাদের প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি, রবীন্দ্রনাথ। আর গোটা বৈশাখ মাস জুড়ে পৃথিবীর প্রতিটা কোনায় থাকা বাঙালি রবি পুজোয় মেতে ওঠে। ব্যতিক্রম নই আমরাও। Akashvani Kolkata র মহিলা বিভাগ, আমরা আমাদের রবি পুজোর নৈবেদ্যের ডালি সাজিয়েছি যেভাবে, তার মধ্যে আজকে আমরা অতিথি হিসেবে পেয়েছি এমন একজন মানুষকে, যেই পরিবারটি বাংলা সংস্কৃতির নৃত্য, গীত, বাদ্য সমস্তটা নিয়ে বাংলা সংস্কৃতিকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার যে ভর কেন্দ্র, সেই পরিবারের প্রতিনিধি, পৃথিবী বিখ্যাত নৃত্যশিল্পী অভিনেত্রী শ্রীনন্দা শঙ্কর।
নমস্কার।
শ্রীনন্দা, তোমাকে Akashvani Kolkata র মহিলা বিভাগে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই।
ধন্যবাদ, and thank you. আমি খুব অনার্ড যে আমি এখানে আসতে পেরেছি আজকে।
আমাদেরও খুব ভালো লাগছে তোমার সঙ্গে কথা বলতে পেরে। প্রশ্ন উত্তরে আমরা যাব না, একেবারে আড্ডার মতো করে যাই।
একদম।
প্রত্যেক ভারতীয় বা বলা ভালো প্রত্যেক বাঙালির জীবনেই রবীন্দ্রনাথের খুব কম বেশি একটা প্রভাব থাকেই। তোমার জীবনে রবীন্দ্রনাথের প্রভাব কতখানি বা কিভাবে?
যেটা তুমি বললে যে প্রভাবটা থাকে, মানে ওটা আমাদের নিঃশ্বাস নেওয়ার মতো।
হ্যাঁ,
আমি আলাদা করে বলতে পারবো না যে এইভাবে আলাদা করে প্রভাব করেছে।
ঠিক,
It is a part আমাদের চাইল্ডহুড থেকে। আমরা মানে ওনার গান হোক, ওনার কবিতা হোক, পড়াশোনাতেও আমাদেরকে, পড়াশোনার সময়ও যখন স্কুলে আমরা বাংলা পড়তাম, ওনার কবিতা পড়েই বড় হয়েছি।
একদম।
সো ওটা যেরকম সব বাঙালিদের মধ্যে থাকে, ওইটা মানে আমি হয়তো ওনার সব গান জানি না, কিন্তু ওনার প্রভাবটা তো আমাদের সবার মধ্যেই আছে।
হুম হুম
আর যেটা আমারকে সব থেকে বেশি ইমপ্রেস করে সেটা হচ্ছে that he ওয়াজ স্টিরিওটাইপটাকে ভাঙা, নিজের আর্ট নিয়ে সে যেমনই হোক মানুষ, আর্টটা যদি ওরকম হয়, তার চিন্তাধারা, তার অতদিন আগেকার কি বলবো, মানে হেড অফ his time যেটাকে বলি আমরা,
হুম হুম একদম, মানে উনি সময়ের থেকে অনেকখানি এগিয়ে থাকা মানুষ ছিলেন।
অনেক এগিয়ে। সো ওই জিনিসটা আমাকে খুব বেশি অ্যাট্রাক্ট করে।
হুম হুম
সো that is my প্রভাব।
বেশ। এবং এমন তো নিশ্চয়ই কখনো হয়নি যে শ্রীনন্দা কখনো সুধার চরিত্রে মঞ্চে ওঠেনি অমল দইওয়ালায়, এরকমটা তো প্রচুর হয়েছে।
না, আমি যেরকম আমাদের প্রোডাকশন আছে যেখানে আমি ওরকমভাবে ক্যারেক্টার প্লে করিনি, কিন্তু ডেফিনেটলি অনেক রবীন্দ্রসঙ্গীতের নাচ করেছি।
হুম হুম
মানে ওইভাবে ক্যারেক্টার হিসেবে করিনি, because আমাদের ওরকম একটা প্রোডাকশন আছে যেটা খুব সুন্দরভাবে মা তৈরি করেছেন।
হুম হুম
আর ওটাতে আমি ওই আকাশে দুই হাতে যেই গানটি আছে ওটার ওপর আমি নাচি, আর ওটা আমার পুরো গায়ে কাটা দেয়।
হুম
ওই একটা নাচ আমি করি, but not as a character. ওটা একটা আমরা ওই গানটাতে আমরা যেভাবে রিয়্যাক্ট করি সেরকম ভাবে নাচটা করা।
হুম। বেশ। শ্রীনন্দা, কথা বলতে গিয়ে খুব স্বাভাবিকভাবেই মায়ের কথা এলো।
হ্যাঁ,
মা তনুশ্রী শঙ্কর এবং অমর স্রষ্টা বাবা আনন্দ শঙ্কর, তাদের জীবনে রবীন্দ্রনাথ কি কোনোভাবে প্রভাব ফেলেছেন? এটা তোমার থেকে ভালো কেউ জানবে না।
ডেফিনেটলি। না, আমাকে ছোটবেলায় মানে বাবা বলতেন যে এইটা পড়ো, ওইটা পড়ো, বা প্রভাবটা লাইক I said কোনো বাঙালি নেই যার ওপর পড়েনি, সেটা অ্যাভয়েড করা যাবেন না, because he is an enigma.
রবীন্দ্রনাথের প্রভাব পড়েনি। হুম, একদম,
O like I said, উনি হচ্ছেন আমাদের বাঙালিদের নিঃশ্বাস নেওয়ার মতো।
একেবারে
আমরা যদি মানে ওনারা কেউ নেই যে ওনাকে চেনেন না, বা ওর মানে it's a legend in his own right.
ঠিক ঠিক,
In fact আমার দাদু পর্যন্ত ওনার সাথে সময় কাটিয়েছেন। আমি কিছুদিন আগে একটা ছবিও লাগিয়েছিলাম।
হ্যাঁ, একদম। এবং দাদুর সঙ্গে খুব নিবিড় সম্পর্ক ছিল রবীন্দ্রনাথের।
সো সেখানে হ্যাঁ
রবীন্দ্রনাথ দাদুকে পণ্ডিত উপাধি দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, একদম। তো সেইটাই আমি মানে আলাদা করে মানে বলতে পারবো না, it's just a part of our being.
হ্যাঁ, হুম,
ওইটা তো একটা থাকবেই। হ্যাঁ,
একদম একদম একদম। আসলে এমন একটা পরিবারের প্রতিনিধি হিসেবে শ্রীনন্দা আজকে আমাদের কাছে। শ্রীনন্দার সঙ্গে কথা বলতে গিয়ে খুব স্বাভাবিকভাবেই দাদুর কথাও এলো, উদয় শঙ্কর। দাদুকে তুমি কতটা পেয়েছো জানি না, কিন্তু
আমি জন্মাবার 3 বছর আগেই উনি মারা গেছেন। আমরা কখনো ওটা মিস করিনি, মানে এত গল্প শুনেছি বা আমাদের সবার ওপর এতটা ইনফ্লুয়েন্স, নাচ হোক বা যেই জিনিসগুলো আমার বাবা আমাকে পাস অন করেছেন, যেরকম দাদু বলতেন যে তুমি যেখানেই যাবে, যেই দেশেই যাবে, তোমার ব্যবহার যেন এমন হয় যে লোকে তোমায় মিট করে ভাববে তোমার দেশটা কি সুন্দর, বা এরকম মানে সব কালচারকে অ্যাকসেপ্ট করা, সব রকমের কালচারকে রেসপেক্ট করা, খাওয়া থেকে নিয়ে পোশাক থেকে নিয়ে প্রত্যেকটা কালচারকে রেসপেক্ট করা, এই জিনিসগুলো কিন্তু আমরা ইনডিরেক্টলি দাদুর থেকেই পেয়েছি।
হ্যাঁ, আহা, হুম,
সো এইগুলো আমার বাবা আমাকে মানে দাদু যেগুলো বাবাকে শেখাতেন বা বোঝাতেন, ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার বাবা আমাকে পাস অন করেছে।
বেশ,
দাদু খুব সব জায়গায় বাবাকে নিয়ে খুব ট্রাভেল করতেন।
হুম
আমাকে 3 বছর বয়স থেকে আমার বাবা সারা পৃথিবী ঘুরিয়েছে।
হুম
সো যেই প্রাইসলেস জিনিসটা আমি পেয়েছি ফ্রম দাদু আর বাবা is exposure. পৃথিবীর আলাদা আলাদা দেশ দেখা, প্রত্যেকটা কালচারকে বোঝা, ওটার থেকে একটা পার্সপেক্টিভ তৈরি হয়, মাইন্ডটা ওপেন হয়ে যায়, কোনো জিনিসে বন্ধ থাকে না। সো আমার মধ্যে कोई ভেদ বাদ ওই ব্যাপারটা নেই।
আচ্ছা, এ তো গেল তোমার দাদুর কথা। খুব স্বাভাবিকভাবেই একদম ওতপ্রোতভাবে যে মানুষটির কথা দাদুর কথা শুনতে গেলেই আসে, তিনি ঠাম্মা, মানে তুমি ঠাম্মা বলে ডাকতে, রাইট?
হুম, হ্যাঁ, ঠাম্মা ঠাম্মা ঠাম্মা।
হ্যাঁ, যারাই নাচ নিয়ে জীবনের পথে চলতে চান তাদের কাছে অমলা শঙ্কর নৃত্যগুরু।
হুম
শ্রীনন্দা শঙ্করের কাছে অমলা শঙ্কর শুধু নৃত্যগুরু নন, শ্রীনন্দার বড় আদরের ঠাম্মাও।
হুম,
দুটো আলাদা সত্তা শ্রীনন্দা কিভাবে পেয়েছে?
হ্যাঁ। তো একটা জিনিস হচ্ছে, যখন এরম একটা পরিবারে কেউ জন্মায়, সে কিন্তু জানে না যে তার পরিবারের ব্যাগেজটা বা ওজনটা কিরম বা কি।
হুম হুম
আমার কাছে ঠাম্মা ঠাম্মা, ঠাম্মার বাড়িতে থাকতে যাওয়া, গল্প বলতো, গল্প বলতেন, গল্প বলতে বলতে নাচ করিয়ে ফেলতেন, কবিতা বলতেন, তাস খেলা শেখানো, রান্নাবাটি খেলা, বিকেলে আম চিড়ে মেখে খাওয়ানো, খুব বেসিক ঠাকুমা নাতনি সম্পর্ক, সেটাই।
হুম হুম। নাতনির যে সম্পর্কটা হয়।
ঝগড়াও করতাম আমরা, হ্যাঁ একদম একেবারে, তুমি এটা কেন বলেছো, তুমি এটা কেন বলে, এইটাও আমাদের খুব অভিমান চলতো।
আচ্ছা,
তারপরে আবার মাকে গিয়ে বলতো বাহাদুর মেয়ে, কারণ আমি সবসময় যেটা আমার মনে হতো আমি বলে দিতাম, আর উনি কোথাও ওটা খুব পছন্দ করতেন, কারণ সবাই সাহস করে বলতেন না, কিন্তু আমার কাছে তো ঠাম্মা, ঠাম্মার কোলে বসছি, ঠাম্মার এ করছি।
হ্যাঁ, হুম হুম হুম,
সো আমি তখন সেলিব্রিটি হিসেবে তো দেখছি না।
একদম।
সো আমরা যতই সেলিব্রিটি হই, আমাদের লাইফস্টাইল, আমরা সাধারণ যেরকম একটা ঠাকুমার একটা নাতনির রিলেশনশিপ হয়।
দিনের শেষে একজন মানুষ, একদম
ইনফ্যাক্ট আমার হাজবেন্ডকে তো ভীষণই পছন্দ ভীষণ পছন্দ।
করতেন।
মানে আমাকে বলতো তুই তাড়াতাড়ি বিয়ে কর, নাহলে আমি ওকে বিয়ে করে নেবো। ওদের দুজনের মধ্যে একটা ওরকম দুজন ফ্লার্ট করতো একজন আরেকজনের সাথে, খুব সুইট, খুব সুইট।
আচ্ছা,
আমার বিয়ের সময় পর্যন্ত সব কিছু আমার ঠাকুমা, আলতা, আমার শাখা পলা পরানো, আলতা পরানো, সব ঠাকুমার করা, নিজে হাতে একবার এরকম করে নিজে কিছু কিছু জিনিস বলেছিল আমি করব।
নিজের হাতে করেছেন।
আমার শাড়ি, বিয়ের শাড়ির বেনারসিটা ঠাকুমার দেওয়া।
আচ্ছা,
হ্যাঁ, তো মানে এই জিনিসগুলো তো ঠাকুমার সাথে ওই বন্ডটা তো ছিলই। তো আমার জন্য ঠাম্মা, আমার জন্য ঠাম্মা যার পার্সোনালিটি খুব স্ট্রং ছিল, খুব, হ্যাঁ
হুম হুম। হ্যাঁ, এটাই শুনতে চাইছিলাম যে মঞ্চের বাইরে অমলা শঙ্কর কিরকম?
পার্সোনালিটি খুব strong, as a dance teacher impartial, যে ভালো তো ভালো, খারাপ তো খারাপ।
হুম, একদম।
মানে যা নাচটা ভালো তাকে হয়তো আজ মানুষ হিসেবেও ভালো না লাগলেও বলবে না কিন্তু ওর নাচে ভালো, ওইটাতে কখনো ওনার জাজমেন্টটা কোনো মানুষের প্রতি হোক বা কোনো সিচুয়েশনের প্রতি হোক, যেটাই বলতেন পরে আমরা দেখতাম ঠিক বলেছে।
হুম হুম হুম
মানে অভিজ্ঞতা হোক বা যতটা পৃথিবী উনি দেখেছেন, ঠাম্মার ইনস্টিংক্টস, যে ঠাম্মা যদি বলে দেয় এ না এরকম বা এই সিচুয়েশনটা দেখবি এরকম একটা জিনিস হবে, ওটা বাধ্য হবেই।
হুম
ওটা খুব স্ট্রং, খুব স্ট্রং ছিল। সো খুব মিস করি আমি ঠাম্মাকে, কত মজাও করতাম।
আচ্ছা, একদম।
মাঝে মাঝে আমরা দুজন মিলে ক্লাবে টাবে খেতে চলে যেতাম। সো আমাদের রিলেশনশিপটা যেরকম একটা ঠাকুমা আর নাতনি হয় না, খুব সাধারণভাবে ওরকম।
নাতনির হওয়ার সেই রকম। এবং শ্রীনন্দার সঙ্গে কথা বলতে বলতে আমরা মানুষ অমলা শঙ্করকেও অনেকখানি জানলাম।
হ্যাঁ,
শ্রীনন্দার নাচের তালিম ঠাম্মার কাছে প্রথম নেওয়া না মায়ের কাছে?
প্রথমে ঠাম্মার কাছে।
ঠাম্মার কাছে।
প্রথমে তো আমি যেতেই চাইতাম না, আমাকে ধরে ধরে নিয়ে যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা কথা আছে না, ঘর কা মুরগি ডাল বরাবর। তো আমি বলতাম কেন আমাকে জোর করছে, আমার যখন ইচ্ছে আমি নাচবো, তো টেনে টেনে নিয়ে যেত।
একদম একদম। হুম,
কিন্তু যখন ক্লাস হতো, কিছুটা তো জিন্সে আছে, তো আমি বেতালা হতাম না বা তুলে ফেলতাম।
একদম।
আর ঠিক ক্লাসের মধ্যে ঠাম্মা বলতেন ওকে দেখো। আর এই জন্য না যে আমি নাতনি, যদি আমার চেয়ে বেটার কেউ হতো সেটাও হতো, সেরকম হলেও তাকেও পয়েন্ট আউট করাতো, কিন্তু বলতো দেখো ওর সাথে পাটা মেলাও, ও পাটা ও ঠিক তালে ফেলছে। আমার নাচকে খুব সাপোর্ট করেছে আমার ঠাকুমা প্রচন্ড।
তার মানে শ্রীনন্দার প্রথম নাচের হাতে খড়ি ঠাম্মা অমলা শঙ্করের কাছে।
মা, ঠাম্মা আর মা দুজনেই।
দুজনে।
কারণ আমার বাড়িতে না হাঁটতে শেখার আগে লোকে নাচ শেখে একেবারে।
হ্যাঁ, একেবারেই একেবারে।
তো আমরা দেখে দেখে ব্যাক স্টেজে থাকতাম বা শো দেখতাম। এখনো পুরনো কোনো মিউজিক চালিয়ে দিলে আমি ঠিক বলে দেবো এখানে এই মুভমেন্টটা ছিল না, ওই মুভমেন্টটা। সো আমি ব্যাক স্টেজে বড় হয়েছি। এরকমও ছিল যে আমি এত ছোট, মা একটা নাচ করে এলেন, আমাকে ট্রাঙ্ক হতো কস্টিউমের, ওটার উপর এরকম বালিশ করে ঘুম পাড়িয়ে দিত, দিয়ে আরেকটা কোনো ডান্সার মেয়ে এসে আমার দুধের বোতলটা ধরে নিল, মা নাচটা করে এলো, করে এসে আমাকে এসে ন্যাপি চেঞ্জ করে আরেকটা নাচ করে চলে।
হুম,
মানে এইভাবে আমি বড়ই হয়েছি।
একদম,
মিউজিক, গান, show, back stage was my home.
একেবারে।
তো আমি সেইভাবেই বড় হয়েছি।
শ্রীনন্দা, এই যে মিউজিকের কথা এলো, তুমি একদম শুরুতে বলছিলে যে আনন্দ শঙ্করের সৃষ্টিতে রবীন্দ্রনাথের প্রভাব কতখানি, একটু শুনি আনন্দ শঙ্করের কথা, বাবার কথা, যেটুকু স্মৃতিতে আছে।
আমার বাবা ভীষণ মজার ছিলেন।
হ্যাঁ,
আমি মানুষটা আগে বলছি, ভীষণ মজার ছিলেন, কিন্তু অ্যাজ আ মিউজিশিয়ান অলসো খুব অরিজিনাল ছিলেন।
একদম ওটাই।
ওরকম ফিউশন বা ওরকম মেলোডিজ খুব কম শোনা যায় এখনো।
হুম হুম,
এখনো কয়েকটা মিউজিক আছে শুনলেই সবাই বলবে এটা আমরা ছোটবেলায় রেডিওতে শুনতাম। ওই লেগেসিটা তো, আর আমার তো খালি একটা লেগেসি না, আমার বাবার লেগেসিটাও আছে।
একেবারে।
তো আমার মাও এখন একটা লেগেসি হয়ে গেছে।
হুম,
সো লেগেসি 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 চারিদিকে।
হ্যাঁ
তো আমি চেষ্টা করি কি আমার দিক দিয়ে জিনিসটাকে এগিয়ে নিয়ে যাই, যাতে জিনিসটা চলে।
হ্যাঁ,
কিন্তু আমার জন্য আবার আলাদা নিজের একটা আইডেন্টিফিকেশন করা খুব দরকার ছিল। সেটাও আমার বাবা আমাকে বলতেন যে তুমি যাই করো, নিজে একটা কিছু করো, জাস্ট আমরা যেটা করছি তোমাকে সেটা করতে হবে না, তুমি যেটাই করবে, তুমি লয়ার হও, তুমি ডাক্তার হও, তুমি যাই হও, ভালো হো।
হুম
আর মিউজিক তো আমাদের বাড়িতে সারাক্ষণই চলতো, সেতারে ওখানেই কম্পোজিশন হতো।
হুম।
আমি রেকর্ডিং স্টুডিওতেও খুব বড় হয়েছি, যত, হ্যাঁ, মানে প্রত্যেকটা স্টুডিও চিনতাম, প্রত্যেকজন মিউজিশিয়ানদের চিনতাম।
বাবার সাথে গিয়ে।
আমাকে বসে তাল রাখা করাতেন, এই তালটা রাখো তো, আর আমাকে তালটা রাখতে হতো যাতে কখনো আমি বেতালা না হই।
হুম
এই জিনিসগুলো আমার খুব পাওয়া বাবার থেকে।
হুম হুম
আগেন ট্রাভেল করা, লোকজনের সাথে মেশা, সব রকম লোকজনের সাথে মেশা, মানে সে একজন প্রাইম মিনিস্টার হোক সেটাও গিয়ে আমি দেখা করেছি, বা একজন ধরুন আমার বাড়িতে যিনি কাজ করেন তার সাথেও আমরা ওইভাবে ইকুয়ালি মিশি।
হুম হুম হুম।
আমি ওই ভেদভাবটা কখনো আমার মধ্যে আসতে দেয়নি।
হ্যাঁ, এটা বাবা মায়ের থেকে শেখা।
বলতো এটা যদি একদম, এটা যদি কখনো আসে আমরা কিন্তু রেগে যাব, এটা আমার মধ্যে ঢোকানো হয়েছে। বা শেয়ার করা বা লোককে হেল্প করা, এই জিনিসগুলো আমি বাবা মার থেকে ডেফিনেটলি পেয়েছি।
হুম হুম। ঠাকুরদাদার কথা শুনলাম, ঠাকুমার কথা শুনলাম, বাবার কথা শুনলাম। যে মানুষটির কথা না শুনলে পরে একেবারে অসম্পূর্ণ থেকে যায়, তিনি শ্রীনন্দার নৃত্যগুরু এবং মা তনুশ্রী শঙ্কর। এই যে নৃত্যগুরু তনুশ্রী শঙ্কর এবং মা তনুশ্রী শঙ্কর, এই কোলাবোরেশনের কথা একটু শুনি।
আমার মা না ভীষণ একটা সফট পার্সন, খুবই নরম মনের মানুষ, কিন্তু যখন নাচের মধ্যে মা ঢুকে যান তখন না মা ওতে হারিয়ে যায়।
হুম হুম
আর মা শেখাতে ভীষণ ভালোবাসে।
হুম।
তুমি যদি ঠিক সেইভাবে দেখো, আমার ঠাকুমাও তো শঙ্কর বাড়ির পুত্রবধূ, আমার মাও পুত্রবধূ, ওরা কিন্তু ডেডিকেটেডলি নাচটাকে 100% দিয়েছে।
একদম একদম
আমি যেরকম টাইমটা ডিভাইডেড, আমরা বাড়ির মেয়েদের টাইমটা হ্যাজ বিন ডিভাইডেড, কিন্তু ওনারা দুজন কিন্তু যতটা লেগেসিটাকে এগিয়ে নিয়ে গেছে, because ওরা লাইফটাকে ডেডিকেটই করে দিয়েছে শেখানোতে।
একদম।
সেইটা আমার দেখতে খুবই ভালো লাগে। আর মা বলতে তো আমি খুবই ক্লোজ। আমি খুব কম বয়সে আমার বাবাকে হারিয়েছি, আর তখন থেকে she is my মা অ্যান্ড my বাবা,
হ্যাঁ। হুম হুম। দুটো ভূমিকা একসঙ্গে পালন করেছেন।
একেবারে কোনো ডাউট নেই। আর আমি জানি যে কাম what মে আমার আর মার মধ্যে এই রিলেশনশিপটা আছে যে we are a team, I will always be there for her.
hmm
আর আমার যখন যা লাগবে, আমার আপদে বিপদে আমার মা আমার পাশে সবসময় থেকেছে আর থাকবে।
হুম। মা শুধু নৃত্যশিল্পী নন, পাশাপাশি মা একজন বিখ্যাত অভিনেত্রীও।
হ্যাঁ,
অসাধারণ অভিনয় করেন, কিন্তু কেন জানি না তার অভিনয় দেখতে দেখতে মনে হয় যে এই জগতেও তাকে আরো বেশি করে পেলে পরে আমরা সমৃদ্ধ হতাম, অভিনয় জগৎ সমৃদ্ধ হতো। শ্রীনন্দার অভিনেত্রী হওয়া কি মাকে দেখি?
না, ছোটবেলা থেকেই আমার একটু শখ ছিল এক্সপ্লোর করার, সেই জন্য আমি তিন চারটে ছবি করেছি।
ইচ্ছে ছিল, হ্যাঁ। হুম হুম
কিন্তু আমি না র্যাট রেসের পার্সন না, মানে ওটাকে কি বলবো, ঈদের দৌড়ের মানুষই নই আমি।
হুম। ইঁদুর দৌড়ে চলার মানুষ নই। হ্যাঁ।
আর ভালো কাজ এলে করব। এখন ওরকম সেরকমভাবে আমি এখন নিজের একটা নিজের জিনিস, একটা নিজের জার্নি শুরু করেছি, সেটা আমি খুব এনজয় করছি, সেটাতে ফলও পাচ্ছি।
হুম হুম হুম
সেটার মাধ্যমে যদি ভালো কোনো কাজ আসে আমি নিশ্চয়ই করব, কিন্তু it has to B একদম ওয়ার্থ it, যে আমি সময়টা বের করে যে একটা ছবিকে দেব সেটা হ্যাজ টু বি অতটা আমাকে ইমপ্রেস করতে হবে, তাহলে আমি নিশ্চয়ই করব।
হুম হুম
কিন্তু আমি ওই ইঁদুর দৌড়ে ফোন করে করে আমি কাজের জন্য রেডি আছি, ওই জিনিসটা আমি পারি না, কখনো করতে পারিও নি।
হুম হুম হুম। একদম।
সেই জন্য হ্যাঁ,
যে কাজগুলো করেছো অভিনেত্রী হিসেবে, তার মধ্যে তোমার কাছে স্মরণীয় কাজ কোনটা?
দুটো আমাকে বলতে হবে এক্সাম্পল।
বেশ।
একটা তো বসু পরিবার, because ওটার কাস্টের জন্য।
হ্যাঁ,
আমি যে সৌমিত্র জেঠুর সাথে কাজ করতে পেরেছি বা রিনা দি অপর্ণা সেনের সাথে কাজ করতে পেরেছি মানে as a co actor as well as she has directed me যখন আমি ঘরে বাইরে ছবিটা করেছি, ওই দুটো আমার জন্য সবসময় একটা স্পেশাল জায়গা রাখবে।
অপর্ণা সেনের সঙ্গে, হ্যাঁ। হ্যাঁ। হুম। একদম। হুম।
তো যখন শুরুটাই ওরকম একটা স্ট্যান্ডার্ডে হয়, চট করে অন্য কাজ টাকার জন্য আমি করতে পারবো না, টাকা আমি অন্যভাবে আয় করে নেব, কিন্তু আমার জন্য ওটা ওই আর্টটা, সিনেমাটাও তো একটা আর্ট, সো ওই আর্টটা, ওই গল্পটা বা ক্যারেক্টারটা আমাকে যদি অ্যাট্রাক্ট করে তাহলেই আমি করব।
একেবারে। আর্ট, একদম।
আর আমার না ভালো লোকের সাথে কাজ করতে ভালো লাগে।
আচ্ছা, এই যে এখান থেকেই আসি যে মনের মতন চরিত্র পেলে, মনের মতো গল্প পেলে শ্রীনন্দা অবশ্যই কাজ করতে রাজি।
হুম হুম একদম।
অভিনয়কে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনায় কি, মানে আরো কি কি কাজ করতে চাও বা কি কি কাজ করছো, এরকম রানিং কিছু আছে?
অভিনয় তো এখন আমি কিচ্ছু করছি না, এখন আমি কোনো জিনিসে হ্যাঁ বলিনি।
আচ্ছা, বেশ। হ্যাঁ।
যখন কিছু একটা আসবে তখন আমি সেটাকে সময়ই দিচ্ছি না, to be honest with you.
হ্যাঁ। হুম
আমার ওটা একটা অভিজ্ঞতা হয়েছে, আমি ওটাকে অভিজ্ঞতা হিসেবে দেখছি।
হুম।
আমার কাজ এখন হচ্ছে নাচের স্কুলটাকে এগিয়ে নেওয়া যায়, ওটা এখন বম্বেতে খুলেছি, that is my main focus এখন।
এগিয়ে নিয়ে যাওয়া। হুম
তার এগুলো করতে করতে সাইডে যদি কোনো ভালো কাজ এলো, বা কখনো কখনো আমার শো আসে যেখানে আমাকে দুর্গার চরিত্রটা আমার খুব লোকের পছন্দ, তো সেইগুলো আমি করি।
হুম।
তো আমি যেটা আমার আর্টের দিকটায় যেরকম আমার প্রজেক্ট আসে যেটা আমার পছন্দ হয় সেটাতে আমি ঢুকে যাই।
একদম। বেশ।
আদারওয়াইজ আমি খুব তৃপ্তি করে নিজের মুখটা সামনে না এনে নাচের স্কুলটাকে এগিয়ে নিয়ে যাব।
যাতে দাদুকে, আমাদের লেগাসিটাকে, আর লাইক I said, ওটা তো আমাদের ফ্যামিলি বিজনেস অলসো, তো সেটাকে তো আমি যদি ন্যাশনালি নিয়ে যাচ্ছি, সেই কাজটা লোকে দেখতে পায় না।
বেশ বেশ, একদম। ন্যাশনালিও নয়, ইন্টারন্যাশনালি হচ্ছে।
হ্যাঁ, সেটা লোকে দেখতে পায় না। আজকে আমার সোশ্যাল মিডিয়া দিয়ে মার ভিডিও সব ভাইরাল হয়ে গেছে, যে লোকে অ্যাটলিস্ট গুগল করে দেখছে যে এটা উদয় শঙ্কর।
হুম, ঠিক ঠিক।
তো সেই ডিউটিটা আমি করে যাচ্ছি। কিন্তু অনেকে যেহেতু ওই সাইডটা দেখতে পায় না, তখন ভাবে ও তুমি এই বাড়ির মেয়ে, তুমি ব্লগ করছো কেন, তুমি এই করছো, কিন্তু ওরা জানে না। তাই জন্য আমি ওটাকে আর গায়ে লাগাই না। আমি আমার জীবনটা খোলাখুলিভাবে লিড করি। আর আমার সোশ্যাল মিডিয়াটা এখন অনেকে বুঝতে পারে না, it is a profession as well.
হুম,
আর এখানে না নাটক করা যায় না বেশিক্ষণ, মানে লোকে আমি যেরম আমি সেরম বেরোবে।
একদম, সেটা বেরোবেই একেবারে।
তো ভালো লাগলে দেখবে, ভালো না লাগলে দেখবে না, বক্তব্য রাখবে।
হুম। মানে এই যে তোমার মানসিকতাটা, এখানে গিয়েও কোথাও সেই রবীন্দ্রনাথের একটা কবিতার লাইন মনে পড়ল, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে।
একদম একদম।
প্রশংসাই হোক বা নিন্দেই হোক, আমি যেটা জানি, আমি যেটা পারি, আমি সেটা করবই।
হুম। আরেকটা, সবাইকে খুশি করা যায় না।
ঠিক।
আর আরেকটা জিনিস, হ্যাঁ ট্রোল হই, ট্রোল তো কয়েকজন করে, কিন্তু যে ভালোবাসাটা আমি পাচ্ছি সেটার সাথে এটার কোনো তুলনাই নেই।
হুম, ঠিক, একদম। শ্রীনন্দা, অভিনেত্রী শ্রীনন্দার কথা শুনলাম, নৃত্যশিল্পী শ্রীনন্দার কথা শুনলাম। এটা না আমার নিজের খুব ব্যক্তিগতভাবে জানতে ইচ্ছে করে যে যারা নাচ করেন, বিশেষত শাস্ত্রীয় সঙ্গীত করেন অথবা নাচটা সাধনার, দীর্ঘ সাধনার পর মঞ্চস্থ করেন, তাদের বিভিন্ন রসের যেমন এক্সপ্রেশন দিতে হয়, করুণ রস, বাৎসল্য রস, শান্ত রস, সেগুলো শুধু শরীরী বিভঙ্গেই নয়, মানে
হুম। এক্সপ্রেশনেও, মুখের ভঙ্গিতেও।
হ্যাঁ হ্যাঁ, ফেসের এক্সপ্রেশনেও সেই রসগুলোকে ফুটিয়ে তুলতে হয় একজন প্রকৃত নৃত্যশিল্পীকে। এটা একজন অভিনেত্রীকে কতখানি সাহায্য করে?
অনেস্টলি দুটো মিডিয়াম না একটু আলাদা।
হ্যাঁ,
কেন বলছি, যখন স্টেজে অ্যাক্টিং করা হয় এক্সপ্রেশনগুলো আর যেরকম থিয়েটারে হয় আরও বেশি লাউড করতে হয়, যাতে লাস্ট রোর লোক পর্যন্ত সেটাকে দেখতে পায়।
আচ্ছা। হুম হুম হুম
ক্যামেরাতে আরও সাটল হতে হয়, যাতে বেশি না লাগে।
হুম, হ্যাঁ,
যদি আজকে আমি একটা ক্যারেক্টার করছি, স্টেজে নাচছি, চোখটা আমাকে আরও বড় করতে হবে যাতে পেছন অবধি, মানে আমি জাস্ট এক্সাম্পল দিলাম, এক্সপ্রেশনটা আর একটু লাউডার না হ্যাঁ, স্টেজে লাউডটা দরকার, নইলে লাস্ট রো অবধি দেখতে পাবে না।
হুম, এক্সপ্রেশনটা যাতে ওভার না হয় ক্যামেরায়। হুম হুম,
স্টেজটা ওরমই একটা মিডিয়াম, তো আপনি একটা ফ্রেমে দেখছেন, ক্যামেরাটা আপনার কাছে আসছে, আপনার মাইক্রো এক্সপ্রেশনস ধরছে।
একদম।
সো দুটোই কিন্তু আলাদা।
হুম
সো ওইটাকে মাথায় রেখে চলতে হয়।
হুম
যখন স্টেজে তখন এরকম অভিনয় করতে হয়, মানে যেটা বললাম লাউডার, আর ক্যামেরার সামনে আরেকটু আরেকটু কমিয়ে, হ্যাঁ, সেটা that is what I believe in.
হুম হুম হুম, কমিয়ে, আরেকটু সফট, আরেকটু কমিয়ে। হুম। আজকের আলোচনার, আজকের আড্ডার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দুটো প্রশ্ন ছোট্ট ছোট্ট করে জানতে চাইবো। একদম প্রথমে যেটা, দুটির মধ্যে ঠাকুরদা উদয় শঙ্কর, ঠাকুমা অমলা শঙ্কর, বাবা আনন্দ শঙ্কর, মা তনুশ্রী শঙ্কর, এই যে একটা নক্ষত্র খচিত ব্যাকগ্রাউন্ড, সেটা শ্রীনন্দাকে কতখানি সুবিধে দিয়েছে, কতখানি অসুবিধে দিয়েছে?
সুবিধে প্রচুর দিয়েছে, ইন the sense যেটা আমি বললাম, ট্রাভেলিং, এক্সপোজার, অনেক কিছু ইজিলি পাওয়া যায়।
নিজে কাজ করতে গিয়ে যেটা ফেস করেছো যে।
হ্যাঁ, কিন্তু কম্প্যারিজন হয়, তুমি দাদুর মতো নাচছো না কেন, তুমি মার মতো নাচছো না কেন? তখন কি হয়, আমি এটা একটা কথা বলি, ইন্ডিয়াতে এখন একটা নতুন কথা হয়েছে, নেপো কিড, নেপোটিজম, ঠিক আছে? এবার ধরুন আমি যদি ইজিলি নাচ করি, অভিনয় করি, তাহলে আমি নেপোটিজমের কিড। কিন্তু আমি যদি ওটা না করে অন্য কিছু করি, তখন তোমার লজ্জা করে না? তুমি খাওয়া দাওয়া নিয়ে ভিডিও করছো, তোমার নাচা উচিত না? তো আগে অডিয়েন্সকে ডিসাইড করতে হবে তারা কি চায়, ওরা নিজেরাই কনফিউজড। তাই সেই জন্য আমি কি করি, প্রভাবিত যেটা মানে অ্যাফেক্ট করে যে লেগেসিটা, আমি ওটাকে সিরিয়াসলি নিই না। তাহলে না আমি নাক উঁচু হয়ে যাবো এমনি এমনি। সেটা তো আমার বাড়ির, আমার জন্য তো আমার বাড়ির লোক, অ্যাট the same time আমি খুবই রেসপেক্ট করি, আর আমি লাইক I said, duty হিসেবে আমি জিনিসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু আগে আমি একটু টানাটানি হতো, কি করব না করব। এখন আমি ঠিক করেছি, আমি যেটা করে খুশি থাকবো, সেটা যদি আমি করি না, তাহলেই লোকে আমাকে পছন্দ করবে। আমি আর্টিফিশিয়াল হতে পারবো না। তো এইটাই হচ্ছে আমার ইনফ্লুয়েন্স।
তোমার শেষ প্রশ্নে যাব। শ্রীনন্দা শঙ্কর সেই যুগ সন্ধিক্ষণটা দেখেছে যেখানে একজন শিল্পী তার দীর্ঘ সাধনার দ্বারা মানুষের কাছে পরিচিত হয়েছেন। তুমি এটা যেমন দেখেছো, ঠিক তেমনি তুমি এটাও দেখেছো, খুব হাল আমলে খুব চটুল কাজ হয়, মানে কারো কারো ধারণা হয় যে আমি রিল করব, আমার রিল প্রচুর ভাইরাল হবে, আমি পরিচিত হব, অথবা আমি সাধনা কম করব কিন্তু আমি কিভাবে ফেমাস হব। এটাকে তুমি কিভাবে দেখো?
এটা দুদিক আছে। একটা হচ্ছে, একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। অনেকে শক ভ্যালিউ দিয়ে উল্টোপাল্টা দেখিয়ে ভিউ বাড়ায়। কিন্তু আরো আমার যেটা ভালো লাগে, ধরো এমন কেউ ডান্সার আছে বা সিঙ্গার আছে, সে স্ট্রাগল করেই যাচ্ছে, তাকে কেউ মানে হয়তো মানে আমাদের বড় বড় সিঙ্গার্সদের থেকেও বেটার, কিন্তু সে সুযোগ পাচ্ছে না। সেখানে ও শেয়ার করতে পারছে, সেখান থেকে সুযোগ পাচ্ছে। তো দুটো দিকই আছে। আমার মনে হয় অনেক আর্টিস্টরা এগোতে পারবে ইন লাইফে নিজের ভালো কাজটা দেখিয়ে। আর কিছু যারা উল্টোপাল্টা আছে, আমাদের এটাও মানতে হবে যে সেটারও একটা অডিয়েন্স আছে। প্রত্যেকটা রকমের জিনিস যেগুলো রিল ওঠে, খারাপ হোক কি ভালো হোক, আমার হয়তো একটা ভাল লাগে, আপনার হয়তো একটা ভাল লাগে, অডিয়েন্স সব কিছুর আছে। তো সেটাকে আমরা কিভাবে নিতে পারি, বসে আমরা আলোচনা করতে পারি, কিন্তু দেখি আমরাই, যদি ভালো না থাকে, দেখি আমরাই।
যদি প্রবলেম হয় তাহলে দেখবেন না, is what I am saying.
হুম হুম।
কিন্তু এটার ভালো দিকটা যেটা বললাম, যারা এক্সপোজার পায় না, যারা একটা পার্টিকুলার ডিরেক্টর বা একটা মিউজিক ডিরেক্টরের কাছে পৌঁছাতে পারে না, তার রিল যদি তার কাছে পৌঁছে যায়, সে শাইন করতে পারবে।
সেটা অনেকখানি পজিটিভ।
একেবারে। সে নিশ্চয়ই হয়তো সাধনা করেছে অনেক, কিন্তু তাকে সেই অপরচুনিটিটা কেউ দেয়নি, সেটা তো রিলটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তার কাছে একটা মাধ্যম।
একদম। তো সেটাকে আমরা যেভাবে দেখব, আর যেটা উল্টোপাল্টাটাও করে সেটাও তো আমরা দেখি, এই তো না যে দেখি না।
হ্যাঁ
তো আমি আগেই কিছু জিনিসকে না প্রথমে ক্রিটিসাইজ করি না।
হ্যাঁ
At the end of the day there is an audience for everything.
হ্যাঁ। মোদ্দা কথা এটা যে ভালো কাজ কালের কাছে থেকেই যায়, ইতিহাস ভালো কাজটাকে নিজের জন্য নিয়েই নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা খুব সহজলভ্যভাবে আসার সেটাকে ইতিহাস বর্জন করেই এগিয়ে চলে।
হ্যাঁ,
অনেক কথা হলো, অনেক গল্প হলো, খুব ভালো লাগলো শ্রীনন্দা এতক্ষণ তোমার সঙ্গে কথা বলে। আশা করি আমার শ্রোতা বন্ধুদেরও খুব ভালো লেগেছে।
আমারও খুব ভালো লাগলো।
যেতে যেতে মহিলা বিভাগে এবং বলা ভালো Akashvani Kolkata য় শ্রীনন্দার আজকে প্রথম আসা, আমাদের মহিলা বিভাগের শ্রোতা বন্ধুদের জন্য বাংলা নতুন বছরে এবং এই রবি মাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে তুমি কিছু।
হ্যাঁ, আমি মহিলাদের একটাই কথা বলি, সারা পৃথিবীতে যাই করো ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হও।
হুম,
এইটার থেকে বেশি বড় অ্যাডভাইস আমি কাউকে দিতে পারবো না।
একদম।
এটার থেকে তুমি একটা বাজে বিয়ে থেকে বেরিয়ে আসতে পারো, এটার থেকে অনেক সময় মা বাবা খারাপ হয় সেখান থেকে বেরিয়ে আসতে পারো। নিজের টাকা বানাও, কারোর উপর ডিপেন্ড করো না। এই জিনিসটা যদি প্রত্যেকটা মহিলা রিলিজিয়াসলি মানে, পুরো ব্যাপারটাই পাল্টে যাবে।
হুম হুম।
এইটাই আমার অ্যাডভাইস, বি ইন্ডিপেন্ডেন্ট।
খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
আমারও খুব ভালো লাগলো।
এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
Thank you, নমস্কার।